দর্শক আপনারা আমার অনেক ভিডিওতে কমেন্ট করেন যে এই ফিশিং জাহাজগুলোতে কতজন নাবিক থাকে এবং এই জাহাজগুলোতে যদি চাকরি করতে হয় তাহলে কিভাবে এই জাহাজগুলোতে চাকরি করা যাবে তো সেই সকল বিষয় নিয়ে আমি আপনাদের সাথে আজকের এই ভিডিওতে আলোচনা করব আশা করি পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন দর্শক ফিশিং জাহাজ অনেক রকমের ফিশিং জাহাজ আছে যেমন এই ধরনের বড়ো বড়ো ফিশিং জাহাজ আছে স্টিলের তৈরি তারপর হচ্ছে আপনার কাঠের তৈরি ফিশিং ভেসেল আছে তো জাহাজ যত বড় সেই জাহাজে নাবিকের সংখ্যা তত বেশি থাকে যেমন আমাদের এই জাহাজগুলো হচ্ছে বড় লেভেলের জাহাজ মানে কর্ণপুরীতে বা বাংলাদেশে যতগুলো বড় জাহাজ আছে তার ভিতরে আমি যে জাহাজটিতে আছি এই জাহাজটি একটি সেই জাহাজটিতে আমরা সাধারণ ট্রেলার মানে আমরা সাধারণ ট্রেলার রয়েছে প্রায় চল্লিশ জনের মতো এবং এই ফেলারের পাশাপাশি আমাদের জাহাজে ক্যাপ্টেন চিফ ইঞ্জিনিয়ার চিফ অফিসার সেকেন্ড অফিসার সেকেন্ড ইঞ্জিনিয়ার এরকম অফিসার আছে আটক তো আটজন অফিসারের পাশাপাশি আমরা সাধারণ নাবিক রয়েছি তো টোটালে ধরা যায় আটজন থেকে পঞ্চাশটা নামে আমরা এই জাহাজ তো এর থেকে আজ এই ছোটো ছোটো জাহাজগুলো আছে সেগুলোতে আরও সবাই কম থাকে উপকৃত থাকে জাহাজ তো মোট কথা হচ্ছে জাহাজ যত বড় নাবিকের সংখ্যা তত বেশি কারণ বড় জাহাজে বেশি পরিমাণে মাছ ধরে আমাদের এই মাছগুলোকে প্রতিদিন করতে অনেক বেশি সময় লাগে কারণ আমরা এই মাছগুলো যে ধরি সমুদ্র থেকে এই মাছগুলোকে রকম ফিটার ফিটি সারা একটু সমুদ্রে পানি দিয়ে ওয়াশ করে তারপরে প্যাকেট করে আমরা ফ্রিজিং করি তো আমরা সবসময় মাছের উপরে একটু ফোকাস দিয়ে থাকি মাছের কোয়ালিটির উপরে দ্রুত মাছগুলোকে পরিষ্কার করে গ্রেড করে প্যাকেজিং করে তারপর যেন তাড়াতাড়ি ফ্রিজিং করতে পারি সেই জন্য আমাদের এই জাহাজে এত বেশি পরিমাণে লোক লাগে আপনি যদি উন্নত দেশের ফিশিং জাহাজগুলোর দিকে থাকেন। সেই সকল দেশে কিন্তু মাছ প্রসেসিং করার জন্য অটোমেটিক সিস্টেম তারা কী করে ওই বিভিন্ন মেশিনের সাহায্যে মাছগুলোকে প্রসেসিং করে যার কারণে তাদের দেশের ফিশিং জাহাজে এত বেশি পরিমাণে লোক প্রয়োজন হয় না কিন্তু আমাদের দেশে সেই সিস্টেম নেই আমরা সম্পূর্ণ হাতের দ্বারা বা মানুষের দ্বারা এই কাজগুলো করা হয় যার কারণে আর আরেকটা বিষয় হচ্ছে কি জানেন আমাদের এই বঙ্গোপসাগরে আমাদের এই বঙ্গোপসাগরে অনেক আইটেমের মাছ পাওয়া যায় যেগুলো অন্য অন্য দেশের সমুদ্র সীমানায় পাওয়া যায় না আমাদের এই বঙ্গোপসাগরে এই আপনার এই যে এখন একটা ট্রল উঠবে এই ট্রলে আপনারা দেখবেন যে প্রচুর পরিমাণে বিভিন্ন প্রজাতির মাছ পাওয়া যাচ্ছে অনেক দেশ আছে যেগুলোতে এইরকম হয় না তারা সর্বোচ্চ এক আইটেম বা দুই আইটেম বা তিন আইটেমের মাছ পায় একটু বড় বড় মাছগুলো ধরে তো তারা মূলত কী করে ওই মেশিনের সাহায্যে মাছগুলোকে প্রসেস করে তো এটা হচ্ছে একটা ব্যাপার যে কতজন নাবিক থাকে এই জাহাজগুলোতে আমি আপনাদেরকে জানালাম আরেকটা বিষয় হচ্ছে এই জাহাজগুলোতে চাকরি করতে হলে আসলে কি করা লাগবে আমাদের এই সাধারণ যারা নাবিক রয়েছে এই নাবিকদের কাজ করতে হলে আপনাকে কোনো ধরনের শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন নেই আপনি যদি আপনার পরিচিত লোক থাকে সরাসরি জাহাজে আসবেন ক্যাপ্টেনের মাধ্যমে আপনার জয়েন দেওয়া হবে আর অফিসার হিসাবে আপনি যদি আসতে চান তাহলে আপনাকে বিভিন্ন প্রসেসের মাধ্যমে আসতে হবে আপনাকে যে কোনো মেরিন একাডেমি থেকে আপনার কোর্স করে তারপর ক্যাডেট হয়ে তারপরে এই জাহাজগুলোতে অফিসার হিসাবে চাকরি করতে পারবেন তো আশা করি চাকরির ব্যাপারটা আপনারা বুঝতে পেরেছেন তো আমরা এখন সমুদ্র থেকে জাল তুলতেছি আমি যেমনটা বললাম যে অনেক ধরনের মাছ আসে তো কি কি মাছ আসে অবশ্যই আমি আপনাদেরকে দেখাবো সেই পর্যন্ত আমাদের সাথেই থাকুন কবিয়ারস এই যে দেখতে পাচ্ছেন আমরা সমুদ্র থেকে জাল তোলার পর অনেকগুলো কালো রূপচাদা মাছ জীবিত কিভাবে লাভা লাভি করতেছে এই যে দেখুন কত অবস্থা শেষ তারপর একটা সামুদ্রিক কচ্ছপ এসেছে এই কচ্ছপটা জীবিত আমরা সাধারণত এই কচ্ছপ দেই না ধরিনা এরকম আসলে আমরাকে সেটা ফেলে দেই সমুদ্রে তো এই যে দেখুন আমাদের পাশে আরেকটা ফিশিং জাহাজ দেখা যাচ্ছে এটা হচ্ছে হাফেজ বাড়ি এই জাহাজটার নাম দেখুন তারা আমাদের পাশেই সমুদ্র থেকে জাল তোলে এখন অন্য কোথাও যাচ্ছে অন্য কোনো গ্রাউন্ডে যাচ্ছে আর কি তো কচ্ছপটা দেখুন ভিয়ার জীবিত আচ্ছা এটাকে তাড়াতাড়ি ফেলে দেন ফেলে দেন ফেলে দেন আস্তে আস্তে আস্তে

রশি রাও রশি রাও রশি পাশ করো রশি পাশ কর মারো মার ব্যস্ত তাই তো দুষ্টটা নিব না તક કઈ દો નહી કેસ લાગ